ফরমাইছে। তখন আপনার সে হইব কথা কালু আসাতিরুল আউয়ালিন, হইব এটা তো হো আগর আমলের যেটা প্রাচীন যুগের যেটা কিসসা কাহানি ওটা আমরা রবর পক্ষ থাকি আইছি। এটা হইল আপনার যারা দিন মানে না, আল্লাহর লগে শিরকি করে মুশরিক হল, আর মুশরিক হল লাগি তারা সহযোগিতা করিয়া শিরকর মধ্যে লিপ্ত হয়, দিনের গণ্ডি থাকি হে বাহির হইয়া দূরে সরিয়া যায় গিয়া, তারও জবাবটা হবো ওখান বলে এটা তো পুণ্য আমলি কিসসা কাহানি দিয়া কোরআনে করিম আল্লাহ তাআলা নাজিল ফরমাইছে। এখন কই কিছু বুদ্ধিজীবী হল আর কিছু ফ্যাশনওয়ালা ব্যক্তি হলোর বয়ান তাকেও কয়েকদিন আগে আমি কইছি, ওনারা তাওয়াই কোন সাইড এক বুদ্ধিজীবী কইছেন ওয়াজ নসিহত এটা না শুনলে মানুষ বাঁচতে পারত না, মানুষের তার অস্তিত্ব বাহাল রাখা অসম্ভব হইব। নাউজুবিল্লাহ। আমি আগে কইছি না বলে কোরআনের প্রতি আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা না থাকলে এটা শুনতেও আপনার শরীরের মধ্যে জ্বলা আরম্ভ হয়ে যায়। তো আল্লাহ তাআলা ফরমাইতরা বলে আল্লাহর কালামটা কি এই পর্যন্ত দূরে সরিয়া যাইব, যেই সময় তারে প্রশ্ন করা হইব তোমার রবর পক্ষ থেকে হেদায়েতের বস্তু কি পাইছো, কইব এটাও তো আগর আমলের কিসসা কাহানি কথা। এখন তো দেখবা খালি যারা শিরকি করে আল্লাহর উপরে ঈমান আনছে না, কুফরি করে, খালি এরার মাত ইখান নাই। যারা দাবি করে আমরা মুসলমান, আমরা ইমানদারের কুলো আমরা জন্মগ্রহণ করছি, এরকম বহুত বুদ্ধিজীবী আর আকলওয়ালা ব্যক্তির মাত হইল গিয়া ও মেসাবকলর দাঁড় লইলে, আলিমকলর দাঁড় লইলে খালিও ফুন্না মাত কথা হল থাকে। বর্তমান যুগ আপনার বিজ্ঞানের যুগ, কম্পিউটারের যুগ, দুনিয়া কত অ্যালার্ট হয়েছে, এখন তো আবার উন্নামলি সিস্টেমে চললে হইব নি। বহুত বুদ্ধিজীবী হলোর মাত আছে এটা। এটাই কথার দ্বারা ও কথাও পরিচয় দেওয়া হয় যে আল্লাহর কালামর লাগি আমরা আর কোনো সম্পর্ক নাই। ও আল্লাহ তাআলা ফরমাইতাম এই সমস্ত বেদিন হল যারা আপনার কোরআনে কোরআনে করিমের প্রতি তার কোনো মহব্বত নাই, ভালোবাসা নাই, এর কারণে কোরআনে করিম কান সে ওবাল মনে করেন, মুসিবত মনে করেন। দিনদারি হিসাবে চলতো, ইমানদারি হিসাবে তো চলতো, মাথা থেকে পার তলা পর্যন্ত গোটা শরীরকে ইমানি কায়দায় সে পরিচালিত করত। এটা তার লাগে একটা বড় মুসিবত হয়ে গেছে গিয়া। নিজেও আপনার দিনের উপরে সঠিকভাবে প্রতিষ্ঠিত হইতে পারে না, আর অন্য আরো মানুষেরও দিন তাকিয়া আটকার, অন্য আরো মানুষেরও দিন তাকিয়া পথভ্রষ্ট করেন।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইতা, লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামাহ। তারা দ্বীনের প্রতি তারা যে এই অবহেলা আর দ্বীনের প্রতি তারা যে ঘৃণা, কোরআনে কারীম ইকান হে মুসিবত মনে করে, ইকানোর তরিকা মতো চলা এক বিপদ মনে করে, ইকানোর কারণে হইতরা কিয়ামতের দিন বহুত বড় একটা গুনার বোঝা তার মাথার মধ্যে উঠানি হইব। যারাই যারা এইরকম নীতি হইব, এই এইরকম তার উদ্দেশ্য হইব, কইতরা কিয়ামতের দিন একটা পরিপূর্ণ বড় গুনার বোঝা তার মাথার মধ্যে চাপাইয়া দেওয়া হইব। এটা গেল কি? এটা গেল তার গুনার ব্যাপারে। আর হে যে নাফরমানি করিয়া, হে যে আপনার দিন ছাড়া ইমান ছাড়া ফ্যাশন করিয়া ইহুদি আর খ্রিস্টান আর মুশরিক হকলের কালচার লইয়া আরো যত ভাই বিরাদরকে গুমরা করছে, আরো যত মানুষের পথভ্রষ্ট করছে, এরারও বড় মাপের একটা অংশ এই নাফরমানের কান্দর মধ্যে চাপাইয়া দেওয়া হইব। ও আল্লাহ তাআলা ফরমাইতা, ওয়া মিন আওজারিল্লাযীনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলম। আল্লাহ তাআলা ফরমাইতরা, একটা একটা গুনার বোঝা হইল যে একটা তার কর্মফল, সে নিজে গুনাহগার বনছে, নাফরমান বনছে। আর একটা হইল কি মানুষের পথভ্রষ্ট বানাইছে, ইমান ইসলামের কোনো জ্ঞান অভিজ্ঞতা তার মধ্যে আসিল না, যার ফলে বহুত মানুষের দিন তাকিয়া হে আপনার পথভ্রষ্ট করছে, দিন তাকিয়া গুমরা বানাইছে, যার ফলে তার নাফরমানির কারণে যত মানুষ গুমরা হইব, এই প্রত্যেক গুনাহগার হলর একটা গুনার অংশ তার মাথার মধ্যে চাপাইয়া দেওয়া হইব। এরপরে আল্লাহ তাআলা ফরমাইতরা, আলা সাআ মা ইয়াসিরুন। ও পৃথিবীবাসী, তুমি তাই খুব খুলিয়া শুনো, কান খুলিয়া শুনো, এই যে গুনার বোঝা একটা কিয়ামতের দিন সে উঠাইব, এটা বহুত নিকৃষ্ট এবং বহুত জঘন্য। এর কারণে আমার বাপ ভাই হল, আমার দেখা দেখি যদি আরেক মানুষ বেনমাজি হয়, আমার দেখা দেখি যদি আরেক মানুষ ফিল্ম দেখা হয়, আমার ড্রাগসের ব্যবসা দেখিয়া আরেকজন ড্রাগসের ব্যবসায়ী হয়, সুদের ব্যবসায়ী হয়, জিনার মধ্যে মুবতলা হয়, তে নিজেও গুনাহগার হইলাম, অন্যরেও আপনার গুনাহগার বানাইলাম, দিনটাকে আটকাইলাম। এতে গিয়া আমার তো গুনার যে পরিণাম, এটা তো আমি ভোগ করবো, আর যত মানুষ আমার দেখা থেকে বিভ্রান্ত হইব। এটা সারার একটা গুনার বড় অংশ আমার খান্দর মধ্যে চাপাইয়া দেব। বুজুর্গ হল, এর কারণে আমি নিজে শুদ্ধ হইতাম, আমার পাড়া প্রতিবেশীরে কিলা শুদ্ধ বানাইতাম, দিন শিখাইতাম, ইমান শিখাইতাম, এটা আমার ইমানই কর্তব্য, নৈতিক দায়িত্ব। আল্লাহ তাআলা ফরমাইতরা, যদি আপনার কোনো ইমানদার মানুষের, যে প্রকৃত ইমানওয়ালা ব্যক্তি, তারে যদি প্রশ্ন করা হয়, কোয়া হয়, তুমি তোমার রবর পক্ষ থেকে কিতা পাইছো, তোমার রবে তোমার হেদায়েত লাগিয়া কি বস্তু নাজিল ফরমাইছো, তখন এই ব্যক্তি কইব, ইযা কিলা ওয়া কিলা লিল্লাযীনা ইত্তাকাউ মাযা আনজালা রাব্বুকুম ক্বালু খায়রা। যে ব্যক্তির কলবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ডর আছে, দ্বীন এবং ঈমানের প্রতি যে ব্যক্তির মহব্বত আছে, এই ব্যক্তিরে যেই সময় জিজ্ঞাসা করা হইব, তুমি তোমার রবর পক্ষ থেকে কি বস্তু পাইছো, তুমি তোমার রবর পক্ষ থেকে কি নিয়ামত ভোগ করতেছো, তখন এই ব্যক্তি তার জবাবের মধ্যে হইব ক্বালু খায়রা, আমার রবে আমার পরওয়ারদিগারে আমি আমরা বন্দা হল জমিনের মধ্যে সঠিকভাবে চলতাম করিয়া দ্বীন এবং ঈমানের উপরে প্রতিষ্ঠিত হওয়ার লাগিয়া নিয়ামত আর নিয়ামত আমরারে দান ফরমাইছ। এই নিয়ামতের কোনো তুলনা নাই, খালি বালার বালা নিয়ামত আর নিয়ামত আমারে দান ফরমাইছ। আর দিন ছাড়া ব্যক্তিরে জিজ্ঞাসা করলে কইব ইতার আলিম উলামা হকলর মা তো কোরআনে করিম এখান লইয়া আইলা, ফেরাউনের কাহিনী আছে, মুসার কাহিনী আছে, ঈসার কাহিনী আছে, লূত আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, ওগুলা নবী সকলের কিসসা কাহিনী দিয়া পড়া, আর ইটা তো ওলাও অবিরাম শুনিয়া আইতেছে। দেখবা আমরা সমাজের মধ্যে এটা প্রচুর মানুষের মাত আছে, এ তার পেন্টর জিবি দিয়া আটকার আর ওর আকল আর বুদ্ধি আমার যেন কোনো সীমা নাই। যত ব্যক্তি আমার আয়ত্তে আইবাই এনতেন বুদ্ধি শিকার কোনো কৈফত থাকতো নাই, কিলা কোন লাইনে পরর টেহা আত্মসাৎ করা যায়, কোন লাইনে মারিং মারা যায়, কোন লাইনে অন্য ঠকানি যায়, কিলা সুদের ব্যবসা করা যায়, কিলা মদের ব্যবসা করা যায়, কিলা ড্রাগসের ব্যবসা করা যায়, কিলা বড় অফিসার বা বড় মাপের নেতৃবৃন্দরে হাত করিয়া অন্যর মালরে আত্মসাৎ করা যায়। এই জাতীয় তো শেপ আছে, এটা সারা আমার তাল ধরে শিখিতে পারবাই, কোনো অসুবিধা নেই। দিন ইমান ইসলাম থেকে যারা হরাইল থাকবো তার মন মানসিকতা, তার চিন্তা চেতনা, তার চাহিদা ওটাও হইব।
আর দ্বীনের লগে যারা জড়িয়া থাকবো, আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, কোরআন হাদিসের মহব্বত, দ্বীনি প্রতিষ্ঠানের মহব্বত, এরা ক্রমান্বয়ে আল্লাহ পাকের শুকর আদায় করতে থাকবো যে মওলা তুমি আমরার হেদায়েত লাগিয়া এমন বড় বড় নিয়ামত হল নাজিল ফরমাইছো যেটা ঋণ তো আমরা কিয়ামত পর্যন্ত পরিশোধ করা সম্ভব হইত না। হে সর্বদা মাতা আপনি আল্লাহর কুদরতের কদম রাখিয়া অবিরাম শুকর আদায় করতে থাক। আল্লাহ তাআলা ফরমাইতরা, লিল্লাযীনা আহসানু ফি হাযিহি দুনিয়া হাসানা ওয়ালাদারুল আখিরাতি খায়র ওয়ালানি'মা দারুল মুত্তাকিন। আল্লাহ তাআলা ফরমাইতরা, এই সমস্ত নেক বান্দার বান্দি হল তারার ভিতরে সঠিক ঈমান ইসলামের মহব্বত ঢুকার কারণে দুনিয়ার জীবনের মধ্যে আমি তার শান্তির জীবন দান করলাম, সুখের জীবন দান করলাম, নিয়ামতে ভরপুর জীবন দান করলাম, আর আখিরাতের মধ্যে সবথেকে উত্তম ঠিকানা জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যেও তার সুখের সীমা থাকতো না, শান্তি জীবন পাইব, পবিত্র জীবন পাইব, গুনাহ মুক্ত, কলুষ মুক্ত, অপরাধ মুক্ত, সুন্দর সুস্থ জীবন লাভ করতে পারবে। আর আখিরাতের মধ্যেও উত্তম নিয়ামত জান্নাতের মালিক বনব। আল্লাহ তাআলা ফরমাইতা, ওলা নি'মা দারুল মুত্তাকিন, তাকওয়া করনে ওয়ালা, আল্লাহরে ডরানে ওয়ালা, পরহেজগার যারা গুনাহ থেকে বাঁচিয়া থাকে, এই সমস্ত নেক বান্দার বান্দিরে যে ঘর দেওয়া হইব এটা কতই না সুন্দর, কতই না চমৎকার। এর কারণে বুজুর্গ হল আল্লাহ তাআলা ফরমাইতা এই জান্নাতের মধ্যে অসংখ্য নিয়ামতে ভরপুর থাকবে। আল্লাহ তাআলা ফরমাইতা, জান্নাতি আদন তাজরি মিন তাহতিহাল আনহার লাহুম ফিহা মা ইয়াশাউন কাযালিকা ইয়াজজিল্লাহুল মুত্তাকিন। এমন জান্নাত দান করা হইব যে জান্নাতের নিচে দিয়া অসংখ্য ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবো, মধুর ঝর্ণা থাকবো, দুধের ঝর্ণা থাকবো, সুমিষ্ট পানির ঝর্ণা থাকবো, শরাবের ঝর্ণা থাকবো। যেই সময় জান্নাতের যে নিয়ামত পান করার উদ্দেশ্য তার হইব, তখন সাথে সাথে তার মুখের মধ্যে এই নিয়ামত আইয়া পৌঁছে যাইব। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা ফরমাইতা এই অফুরন্ত নিয়ামত।
ভর্তি জান্নাতের সে মালিক বনব, যার দুনিয়ার মধ্যে ঈমান, ইসলাম, কোরআন, হাদিস, আল্লাহ রসুল এই সমস্ত নিয়ামত লগে তার বিশেষ আন্তরিকতার সম্পর্ক থাকে। আল্লাহ তাআলা ফরমাইতাম, লাহুম ফিহা মা ইয়াশাউন, এই জান্নাতের মধ্যে এই বান্দায় যত বস্তু চাইব সব কিছু সে পর্যাপ্ত পরিমাণে পাইব। আর এই রকম আল্লাহ তাআলা যত নেককার পরহেজগার মানুষ ইতার প্রতিদান ওরকম দিয়া তখন যত মানুষে নেক আমল করব, সঠিকভাবে ঈমান ইসলামের উপরে প্রতিষ্ঠিত হইতে পারবো, আল্লাহ তাআলা এটার মধ্যে জুলুম করতা না। আমরা দেখবা দুনিয়ার সিস্টেম যেন যত নরম থাকবা এই তান হক পাইতে তত করে। যদি গরম কোনো মানুষ থাকে তে লেঙ্গুল পাইপ করি তার বেতন আগে দেওয়া হয়, তারে আগে মর্যাদা দেওয়া হয়। আর যেন তোরা নরমপন্থী থাকবা, দিল নরম, তাই বেমূর্তি মাত মাততা পারেন না, গরম মাত মাততা পারেন না, তখন মৌলভী হিসাবে কইবা বা অন্য আরো কোনো পদবী ব্যক্তিও কইবা, আচ্ছা তুমি তোরা করে নেবা, তোমারে দিয়া বা তোমার কথা শুনিয়া। দুনিয়ার সিস্টেম হইল না, আর আল্লাহ তাআলার সিস্টেম হইল যত বন্দা নরম হইব, আল্লাহর সামনে যত ঝুঁকিয়া পড়ব, যত আপনার গিড়গিড়াইয়া খান দিব আর বিনয়ী হইব, বিনম্র হইব, তার হিসাবে আল্লাহ তাকে সবার আগে দিব। আল্লাহ তাআলা ফরমাইতা আমার সিস্টেম ওরকম, তাকওয়ার পরহেজগার বন্দা করে ওরকম আমি দিয়া থাকি। এরপরে সবথেকে বড় কথা হইল, এই সমস্ত মানুষ সকল নেককার মানুষ সকল যেই সময় মৌতর সময় আইব, আল্লাহ তাআলা ফরমাইতেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা ফরমাইতরা যেই সময় তার মৌতর সময় আইব তখন তারা বিলকুল পাক সাফ থাকবে। ফেরেশতা হল যেই সময় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় তারা সামনে আইয়া হাজির হইবা, জান কবজ করতা, এই সময় এই বিচারা ঈমানের দিক দিয়া ইসলামের দিক দিয়া একদম পাক পবিত্রতা। আর ফেরেশতা হলে কইবা সালামুন আলাইকুম, তোমা তোমাতান উপরে আল্লাহর সালামতি রহমত বর্ষণ হোক। উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন, তোমাতান যে কর্মফল, এই কৃত কর্মফলের বিনিময়ে আজকে তুমি তাই নির্দ্বিধায় জান্নাতের মধ্যে প্রবেশ করতে থাকো। সুবহানাল্লাহ। এটা হইল কি ইমানদার হকলের চিত্র। এর কারণে বুজুর্গ হল বর্তমান সময়ে এটা বড় ফিতনার সময়। আমরা যুবক হল ছেলে মেয়ে আমরা পাই আর কোনো কমিও না, কিন্তু ছেলে মেয়ে মুসলমানের কতখান মুসলমানই আর কতখান দিনদার বন্ত্রা ই কথার বাইরে আমরা কোনো খেয়াল নাই। এটা দিকে আমরা লক্ষ্য করা লাগবো বুজুর্গ হল, নতুবা দুনিয়ার জীবনও আমরা অশান্তির জীবন হইব আর আখেরাতের জীবনও অশান্তির জীবন হইব। দেখবা খেলোর আছে আপনার পাঁচজন ছেলে, ছয়জন ছেলে, সাতজন ছেলে, একজনও ছেলে নমাজি নাই, একজনও ছেলে দিনদার নাই, একজন ছেলেও আপনার দিনের প্রতি তার বিশেষ কোনো অভিজ্ঞতা নাই। অথচ গণার ছেলে মাতা প্রতি তার সাতজন, কিন্তু সাতজন বেকার। আপনি দুনিয়ায় থাকা অবস্থায় ছেলে হল তারা কোনো শান্তি পাইছেন না। আপনারা মা বাবায় দুনিয়ায় থাকা অবস্থায় ছেলে হল তাকিয়া কোনো শান্তি পাইছেন না, আর কবর যাওয়ার পরেও কোনো শান্তি পাইতা না। কি কারণে? বলে ছেলে আপনি দিনদার বানাইতে পারছেন না, দিন শিখাইছেন না, খালি দুই ডাল দিছে কিনা, নাগাল্যান্ড গেছে কি, মিজোরাম গেছে গিয়া, বেঙ্গালুরু গেছে কি, চেন্নাই গেছে গিয়া, তখন না নমাজ খান ঠিক মতো জানলো, না উজু গোসল জানলো, না আপনার সঠিক দিনের কোনো আইডিয়া তার মধ্যে আইল। তখন আপনি কবর যাওয়ার পরে আপনার যে ছেলে বেদিন হইয়া পাড়ায় পাড়ায় যত গুনাহ করব, যত অসৎ কাম অকল করব, নাজাইজ কাম অকল করব, প্রতিদিন আপনার কবরের মধ্যে শর্মিন্দা হওয়া, লজ্জিত হওয়া, এটা খালি বাড়িতে থাকবো, খালি বাড়িতে থাকবো। এর কারণে বহুত নেককার মানুষ কবর যাওয়ার পরে তার ফুর্তি বাড়িব, তার খুশি বাড়িব। কি কারণে? বলে তার ছেলে আলিম বানাইয়া তুইয়া গেছে, হক্কানি আলিম বানাইয়া তুইয়া গেছে, হক্কানি হাফিজ বানাইয়া তুইয়া গেছে, দিনদার নেককার বানাইয়া তুইয়া গেছে। তার ছেলে দিন দিন খালি নেক আমল খালি বাড়াইতে আছে, ওদিকে বাবর কবর মার কবর গিয়া রহমতর খানটা গিয়া পৌঁছিতে আছে। এর কারণে ছেলে মেয়ে ওখরে আমরা কিলা দিনদার বানাইতাম, এর প্রধান একটা মত হইল মাদ্রাসা। ও মাদ্রাসার মধ্যে যদি আপনার বাচ্চাইন করে দিয়া হাফিজ বানাই, হক্কানি হাফিজ বানাই, হাফিজ যদি নাও হইতে পারে যে কোরআনে করিম খান তো শুদ্ধ করিয়া তিলাওয়াত করব। একশোর মধ্যে প্রায় আশি জন যুবক আছেন, আশি জন যুবতী যুবতী আছেন যারা কোরআন করিম তিলাওয়াত করতে পারেও না। আর আমরা বহুত মুরব্বী হল আছি, আমরাও পারি না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইনরা একটা উদাহরণ দিছেন, বলে যে কোনো মানুষ বসবাস করে না, বন্দ্রা কর থাকে, এখানে এক সময়ে জিনর ঘর হয়ে যায়। আমরা যদি বিদেশ থাকি আমার ফ্যামিলি লইয়া আর রুম বন্ধ থাকে, তে পয়লা আইয়াও কোনো হামাইতাম নাই, আগুন জ্বালিয়া মেসা বকল পড়াইয়া খতম উতম পড়াইয়া দোয়া করাইয়া এরপরে হামাই।
যদি ঘরের মধ্যে মানুষ বসবাস করে না, তে সাপ বিচ্ছুর ঘর হয়ে যায়, জিনর ঘর হয়ে যায়। ঠিক তদ্রূপ হলা আল্লাহ রসুলে ফরমাইতরা, যে দেহের মধ্যে যে কল্প কোরআনে করিম নাই, যে মুখে কোরআনে করিম তিলাওয়াত করতে পারেও না, আর যে দিল কোরআনে করিমর মহব্বত, কোরআনে করিমর আলোচনা চর্চা মুঠেও নাই, এই দিল একটা আপনার পোকামাকড় দিল হয়ে যায়, জিনর দিল হয়ে যায়, নেফাকর দিল হয়ে যায়, গুনার দিল হয়ে যায়। এর কারণে বুজুর্গ হল, আমরা প্রকৃত দিনদার আর ইমানদার হইতে হইলে আমরা প্রজন্ম যে একটা আনেওয়ালা আমরা নসল, এটারে বর্তমান সময়ে খেয়াল করা খুবই দরকার। আজকে দেখো সরকারের পক্ষ থেকে ঘোষণা করার শাদী বেশ করতে পারতে নাই, এটাও অবাস্তব নাই। যত সুদকুর, মদকুর, জুয়াকুর, জিনাকুর, বদমাস দেখবা আপনি গড় মিলাইয়া গিয়া মুসলমানের মধ্যে বেশ। আমি সংখ্যা গুনিয়ার আমার দশ ফুয়া, নয় ফুয়া, আট ফুয়া, আমার বাইরও আরো দশ জন, বাগনা বাগনি এটাও আরো এক পাল, কোনো সীমা নাই, কিন্তু প্রত্যেকটা বেদিন, কোনো দিনদারি নাই। ইলা এক ফ্যামিলি গিয়া দেখবা, ফ্যামিলিকে ফ্যামিলি আসুন, এটার মধ্যে আপনার একটা ওয়াক্ত নমাজ পড়নেওয়ালা কোনো ব্যক্তি নাই। মুরব্বী থেকে শুরু করিয়া আর একেবারে আপনার নতুন যুবক পর্যন্ত নমাজে কোনো ব্যক্তি পাইতা নাই। বুজুর্গ হল, এর কারণে মিজাজ পরিবর্তন করতে লাগবে, তথা দিনী প্রতিষ্ঠান হকলের প্রতি আমরা আন্তরিকতা জন্মাইতে লাগবো। ছেলে অকলরে গানের মজলিসটা কি ধরিয়া, আড্ডার মজলিসটা কি ধরিয়া, ফিতনার মজলিসটা কি ধরিয়া, আর আপনার জিনার মজলিসটা কি ধরিয়া, তার ইমানমুখী করতে হইলে তার দিনের শিক্ষা দেওয়া লাগবে। আর দিনের শিক্ষা দেওয়ার প্রধান সিস্টেম হইল তিনি প্রতিষ্ঠানের আওতায় ইতারে আনতে হইল। আল্লাহ তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আল্লাহ তাআলা তার কালাম শরীফের দ্বারা বহুত কওমরে হেদায়েত নসিব ফরমাইছে। যারা দ্বীনের কদর করছে, ঈমানের কদর করছে, আল্লাহর কালামের কদর করছে, এরা আপনার পালতি একশো পর্যন্ত গিয়া উঠে গেছে। তারা খালি অনবরত খালি উপরে দিয়ে উঠতে আছে। আর যারা কোরআনে করিমর কদর করছে না, কোরআনে করিমর মহব্বত তা অন্তরের মধ্যে আইছে না, ঈমান ইয়াকিনের কোনো মূল্য তার মধ্যে আসিল না, ইসলামের কোনো মহব্বত আসিল না, ইতারে দিন দিন খালি অপদস্থ করছে। হুজুরে ফরমাইতা, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা, বহুত গুণ মানুষরে আল্লাহ তাআলা এই কিতাবের দ্বারা, কোরআনে করিমের দ্বারা ইতারে আপনার চরম সম্মানের পাত্র বানাইছে।
আর ওয়ায়াযাউ বিহি আখারিন, আর আরো বহুত বহুত কওমরে মানুষরে আল্লাহ তাআলা এই কোরআনে করিমের দ্বারা অপদস্থ করছেন, লাঞ্ছিত করছেন, বঞ্চিত করছেন। বুজুর্গ হল, আল্লাহ তাআলা কোরআনে করিমের মধ্যে ফরমাইছেন, বান্দা তুমি নেক আমল করো, তোমার ফায়দা হইব, তোমার ফায়দা হইব, তোমার ফ্যামিলির ফায়দা হইব, তোমার গোষ্ঠীর ফায়দা হইব। আর তুমি গুনার কাম করো, ই কথা মনে করিও না বলে গুনার কাম করিবা তো আল্লাহর পজিশন কমব, মোটেও না। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। বান্দা তুমি নেক আমল করলে এই নেক আমলের বিনিময়ে তোমার নফসের ফায়দা হইব, এই নেক আমলের প্রতিদান আল্লাহ পাকে তোমারে দান করবা। আর তুমি যদি গুনার কাম করো, অন্যায়ের কাম করো, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নোকসান হইত নাই, বরং এই গুনার বোঝা তোমার মাথার মধ্যে চাপাইয়া দেওয়া হইব আর জাহান্নাম তোমার ঠিকানা বানাইয়া দেওয়া হইব। এর কারণে বুজুর্গ হল, আমরা এটার প্রতি খেয়াল করা লাগবো। আমার বাবাই হল, আমার মাইক্রো আওয়াজ যতখান গিয়ে পৌঁছে, আমরা মাদ্রাসা খানোর প্রতি খেয়াল করতাম। এই মাদ্রাসা এখান আমরা লাগে হেদায়েতের জরিয়া, রহমতের জরিয়া, এই কথা খান দিল দিয়া মনে প্রাণে বিশ্বাস করতাম। আর আমরা একটা যুবক ভাইয়াই আসুন, যুবতী বই নকল আসুন, এটা দিন শিকিতরা নমাজ পড়া জানুন না, কোরআনে করিম তিলাওয়াত করা জানুন না। আমরা মুরব্বী যেগুলো আছি জিম্মাদার, আমরা উপরে নৈতিক দায়িত্ব, আমরা ওটা ছেলে মেয়ে করে কোরআনে করিম শিখাইবার ব্যবস্থা করতাম। খালি রুজি রুটি বা চাইতাম না বলে বুয়া বিদেশ আছে আর খালি বান্ডিল বান্ডিল টেকা আমেরিকান পাই মোটেও চাইতাম না, টেকা তো আনবো, এর কারণে তারে হালাল বানাইতাম। আল্লাহ তাআলা আমরা তৌফিক দান ফরমাক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা।